গত তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিনব্যাপী এক জমকালো ও আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে হরিহরপাড়ার জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মনার্ক স্কুল অফ এডুকেশন বার্ষিক ফোকলোর ফেস্টা অনুষ্ঠিত হয়ে গেল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ আবু তাহের খান, হরিহরপাড়া থানার ভারপ্রাপ্ত আইসি অরূপ কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ জেলার বিশিষ্ট শিক্ষানুরাগীরা। এর আগে একুশ তারিখ আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা, বাইশ তারিখ জাতীয় গণিত দিবস উপলক্ষে বিজ্ঞান প্রদর্শনী মেলা বিদ্যালয়ের শত শত শিক্ষার্থীর অংশগ্রহণে চারপাশের পরিবেশে মুখরিত হয়ে ওঠে। এদিন বিকেল পাঁচটায় শুরু হয় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়াও স্থানীয় এবং আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনায় একে একে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, পল্লীগীতি, লালন গীতি, আধুনিক গান ও ভাওয়াইয়া। এর আগে বিতর্ক প্রতিযোগিতা এবং কবিতা আবৃত্তির আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানটি ছিল দেখার মতো। এতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাড়াও স্থানীয়দের বিপুল উৎসাহ পরিলক্ষিত হয়। দর্শকদের উপস্থিতি এবং দিনব্যাপী অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠান মেলা উপভোগ করে সকলে হয়েছেন পুলকিত। কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে সুসম্পন্ন হওয়ায় মনার্কের কর্ণধার সকলকে ধন্যবাদ জানান। বিস্তারিত নির্মল বিশ্বাসের report.
Tap your feet and sway to its infectious beats. Let the rhythm, expression, and graceful move transfer you into a world of cultural elegance.
Give a huge round of applause for Anika Azma from class two.
ওদের জন্য একবার জোরে হাততালি হোক।
मेरे ढोलना सुन, मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना।
আর বর্তমানে দানাই দিয়ে নুত্তি পারে এই বেটি দাদা না বিয়ে দিয়ে দিব তেন মারবি।
না, তোর হলো না, আমি বলছি মতর ছিলে না, মনে চেনেন না। এ ড্যাং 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 জামা এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বা তা ভেঙে ফেলেছে। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। মোনাকে থেকে পাশ দিয়ে ডাক্তার গাদা গাদা। এ ড্যাং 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 জামা এসেছে বাবা, অনেক অনেক ছেলে পিলে জায়গা করেছে। তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, ডাট করেছি ছোলা। আপনাদের জন্য মোনা সব সময় খোলা। খেলাধুলা ইংলিশ ভাষা সব শিখেছি, মোনারকে চাই এসে মানুষ হয়েছি। এ বেশি তাকাস না, ভর্তি নিয়ে নেবো, এডুকেটেড হয়ে যাবি। আরেকটা কথা বলে রাখি, চাইল্ড ম্যারেজ বা শিশু বিবাহ আইনি নিয়ম অনুসারে অপরাধ, তাই আঠেরো বছরের নিচে কাউকে বিয়ে দেবে না, মনে থাকবে তো?
আচ্ছা আচ্ছা, আমরা একটু
নাকি নলক দিয়া। আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। জামের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে গো, উকি দেবে শেষে। কি আনন্দ লাগছে দেখো বসন্তের ওই দেশে গো, বসন্ত ওই দেশে।
কোকিল পাখি সুরে সুরে, কোকিল পাখি সুরে সুরে গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো।
শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
শিমুল পলাশ সাজবে আজি, শিমুল পলাশ, নাকে নলক দিয়া।
Significant performance named Women Empowerment.
For this performance, we will like to call uh, some quotes regarding women empowerment. I am no bird, no net can ensnare me. I am a free human being with an independent will.
To educate a man.
तू खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तो चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। ये बेड़ियां पिघाल के बना ले इनको शस्त्र तू, बना ले इनको शस्त्र तू। तो खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तो चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है, समय को भी तलाश है, समय को भी तलाश है।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी। पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी। नहीं छोड़ूंगी। करती सारी रात दोपहरी डर डर के नहीं चलूंगी। कैंडल जला के सैंडल दिखा के मर मर के नहीं चलूंगी। जिस दुनिया में माँ बहनें रिश्ते नहीं है गाली है, उस दुनिया से मर्यादा के रिश्ते सारे तोड़ूंगी। कदम मिला के देखो तो मैं साथ में तेरे चल दूंगी। पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
দেখা নিয়ে সবসময় ব্যস্ত থাকা, এতে আমাদের ঘরের ছেলে মেয়েদের যে জীবনের ওপর প্রভাব পড়ে, কিন্তু সেগুলোকে বাদ দিয়েও এইসবের যে একটা ভালো দিক রয়েছে, একটা ভালো ভাবনা রয়েছে, যেখান থেকে অনেক কিছু শেখা যায়, জানা যায়। অর্থাৎ বর্তমানে এআই এর যুগে দাঁড়িয়ে আমরা সেখান থেকে কিছু সংগ্রহ করতে পারি, কিছু পেতে পারি, সেই নিয়ে এবারে নাটক ডিজিটাল জমালয়।
আর বর্তমানে দামাই দিয়ে নুত্তি বাজে। এই বেটি দাদাত না বিয়ে দিয়ে দিব তেন মারবি।
না, তোর হলো না, আমি বলছি মতর ছিলে না, মনে চেনেন না। এ ড্যাং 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 জামা এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই হাঁটতে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। মোনাকে থেকে পাশ দিয়ে ডাক্তার গাদা গাদা। এ ড্যাং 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 জামা এসেছে বাবা, অনেক অনেক ছেলে পিলে জায়গা করেছে, তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, ডাট করেছি ছোলা। আপনাদের জন্য মোনা সব সময় খোলা। খেলাধুলা ইংলিশ ভাষা সব শিখেছি, মোনারকে চাই এসে মানুষ হয়েছি। এ বেশি তাকাস না, ভর্তি নিয়ে নেবো, এডুকেটেড হয়ে যাবি। আরেকটা কথা বলে রাখি, চাইল্ড ম্যারেজ বা শিশু বিবাহ আইনি নিয়ম অনুসারে অপরাধ, তাই আঠেরো বছরের নিচে কাউকে বিয়ে দেবে না, মনে থাকবে তো?